ভাই খাট থাকবে পকেটে ভাই।
কি বলেন ভাই, এটা সম্ভব?
জি ভাই, আজব বেড নিয়ে আসছি, এই বেড থাকবে পকেটে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এত বড় বেড, এটা পকেটে কিভাবে থাকে ভাই?
জি ভাই, বেডটা তো বড়, বক্সটা তো ছোট।
হ্যাঁ, এই বক্স, মানে এই বেডটা এই বক্সের মধ্যে থাকে, এটা কেমনে ভাই?
জি জি ভাই, এটাই তো ভাই, হাওয়ার মাধ্যমে ফুলাবেন।
হুম, আচ্ছা, এটা হাওয়ার মাধ্যমে।
হ্যাঁ ভাই, এখানে হাওয়ার মাধ্যমে হাওয়া বের করে দিবেন, বাস করে রেখে দিতে পারবেন, আবার হাওয়া দিবেন, এরকম বেড হয়ে যাবে, যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়, মানে এই বক্সের মধ্যে করে আমি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো।
জি হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা যেহেতু হাওয়ার মাধ্যমে চলবে ভাই, তাহলে এটা ওজন নিতে পারবে তো ভাই?
300 কেজি লোড নিতে পারবে ভাই।
300 কেজি?
এখানে দেখেন কি লেখা আছে, 300 কেজি লোড।
ওরে ভাই, 300 কেজি লোড নিবে, যে কোনো জায়গায় নেওয়া যাবে।
জি হ্যাঁ ভাই, সাইজ আছে ভাই সিঙ্গেল একজনের জন্য 6 ফিট বাই 2.5 ফিট, ইলেকট্রিক পাম্পার সহ 2950 টাকা, 2950 দুইজনের জন্য আছে।
সাইজ কয়টা আছে? হ্যাঁ, আচ্ছা, ওকে, ইলেকট্রিক পাম্পার 2950। আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, 3800 টাকা,
সেমি বেড, এটা হলো আপনি 6 ফিট বাই 3 ফিট, মাত্র অনলি 3800 টাকা। এইটা আছে হলো আপনার 6 ফিট বাই 4.5 ফিট, দুইজন শোয়ার জন্য অনায়াসে, ঠিক আছে।
4.5 ফিট। আচ্ছা, হ্যাঁ, হুম, 4950।
এটার প্রাইস হলো মাত্র অনলি 4950। হ্যাঁ ভাই, তিনজনের জন্য তো আছে।
ওকে, আচ্ছা,
এটা হলো 6.5 ফিট বাই 5 ফিট, এর সাথে পাবেন ইলেকট্রিক পাম্পার, ম্যানুয়াল পাম্পার, ম্যানুয়াল পাম্পারও থাকবে, দুইটা বালিশও থাকবে ভাই।
হুম, আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা, ম্যানুয়াল বাম্পারও থাকবে। এই যে দেখেন, দুইটা বালিশও থাকবে।
জি,
সবচাইতে বড় সাইজের দাম কত ভাইয়া?
6500 অনলি, অনলি
6500। দেখেন সবগুলা সাইজের প্রাইস আমরা বলে দিয়েছি, কিভাবে নিবে।
ভাই। শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা যাবে কোন জায়গায় দিবেন, আর আপনার ভিউয়ার্সের জন্য ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্সও করতে হবে না,
হ্যাঁ, আচ্ছা, মানে দেখেন যারা নিতে চাচ্ছেন আমার ভিউয়ার্সরা, আপনারা যদি স্ক্রিনশট দেন অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে, অ্যাডভান্স তো লাগবে না ভাইয়া, ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
ফ্রি লাগবে না।